বাসন্তী পূজা, যা দুর্গাপূজা বা চৈত্র দুর্গাপূজা নামেও পরিচিত, আজ আগরতলার দুর্গাবাড়িতে বাসন্তী দুর্গাপূজার সপ্তমী পূজা উদযাপন। ত্রিপুরায় সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান অনুসরণ করে পবিত্র বাসন্তী দুর্গাপূজা রাজ্য জুড়ে পালিত হচ্ছে। আজ মহাসপ্তমীর পুণ্যতিথিতে রাজধানী আগরতলা দুর্গাবাড়িতে জাঁকজমকপূর্ণভাবে বাসন্তী পুজো অনুষ্ঠিত হচ্ছে। এদিন ভক্তদের সমাগম ছিল লক্ষণীয়। প্রসঙ্গত, হিন্দু ও বাঙালিদের অন্যতম প্রধান উৎসব দুর্গাপূজা। আশ্বিন মাসে জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজা হলেও কালের পূজা হল চৈত্র মাসে। চৈত্র মাসের এই পূজা বাসন্তী পূজা নামে পরিচিত। রাজধানী আগরতলা দুর্গা বাড়িতে অন্যান্য বছরের মতো এবছরও বেশ জাঁকজমকপূর্ণভাবে ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়েছে। এদিন মহাসপ্তমী তিথিতে দুর্গাবাড়ি মণ্ডপে অসংখ্য ভক্তবৃন্দের উপস্থিতি পরিলক্ষিত হয়েছে। Bureau report, Digital Tripura.
আজ আজকে মা সপ্তমী বুঝিতে পুজো চলছে। এখন বলি হবে মার, বলি হওয়ার পরে বারোটায় সমিষান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে, সন্ধ্যে সাতটায় মার আরতি হবে।
মূলত এই পুজোটার আহ, তত্ত্ব কি রয়েছে, কাহিনী কি রয়েছে?
এটা মহারাজ সুরত করেছিলেন এই পুজোটা, রাজামল থেকে চলে আসছে। এটা সত্যযুগ থেকেই বাসন্তী দুর্গা দেবী, এটাই কালোর পুজো। আর অকালে রামচন্দ্র যখন রাবণ বধের জন্য অকাল বোধন করেছিলেন, সেটা হলো আশ্বিনে অকাল বোধন, শারদীয়া যেটা। আর এই বাসন্তী দিয়ে হলো বোধন, মার কোনো বোধন নেই, মা এখন জাগ্রতা, সেই জন্য এটা বোধন লাগে না। এটাই কালের পুজো। মার এখানে দশভুজা, দু হাত নেই, দশ হাতই মার। পেছনে অষ্টভুজা লুক্কায়িত, সামনে দ্বিভুজা দশ দর্শিত দেখানোর জন্য। এটা মহারানী সুলক্ষণা দেবী মার এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন, তখন থেকে মা স্বপ্নাদেশ হলো, তখন থেকেই মা সামনে দ্বিভুজা, পিছনে অষ্টভুজা লুক্কায়িত।
কত বছর ধরে এই পুজোটা?
এখানে তো রাজামল থেকে চলে আসছে, পাঁচশো বছর ধরেই চলে আসছে। এই মন্দিরে দেড়শো বছর ধরে চলে আসছে। রাজ যতদিন থেকে রাজামল আছে এই দুর্গা পূজা, বাসন্তী পূজা, দুর্গা পূজা, সব পুজোই চলে।
এবারের প্রস্তুতি কিরকম?
না, সব ঠিকই আছে, আগের মতোই আছে সবকিছু, প্রস্তুতি আগের মতোই চলছে, কোনো কিছু ক্ষুণ্ণ হয়নি, সবকিছু।
আগামীকাল অষ্টমী পুজো কোন সময়?
অষ্টমী স- সকাল আটটায় শুরু হবে অষ্টমী পুজো, রাত্র এগারোটা পঞ্চাশে হবে সন্ধি পুজো।
Thank you.